আসসালামু আলাইকুম, চলে আসলাম কেকে ফ্যাশন অ্যান্ড বিউটি কেয়ারের পেজ থেকে আজকে জমজম সুইসের কিছু সুন্দর থ্রি পিস কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জমজম সুইসের একটা কালেকশন। এটা পিওর সুতির উপরে আছে, কালারটা অনেক সুন্দর। এটা পিওর সুতির উপরে ডিজিটাল প্রিন্টের কাজ করা। থ্রি পিসটা অনেক আরামদায়ক সুতি, পরে আপনারা অনেক কমফোর্টেবল বোধ করবেন। যারা বাসায় পরার জন্য থ্রি পিস খুঁজছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে জমজম সুইসে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এই একটা আছে। আপনারা যে যেটা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করেন। এটাও একটা অসম্ভব সুন্দর কালেকশন। এটা হচ্ছে রেডের উপরে, রেডের উপরে কাজ করা প্রিন্টের। আমি আর খুলে দেখাচ্ছি না, আমাদের পেজে ভিডিও দেওয়া আছে, ছবি দেওয়া আছে, এজন্য। একটা আছে, এটাও একটা অনেক সুন্দর কালার লাইটের মধ্যে। বাসায় পরার জন্য এগুলো অনেক সুন্দর থ্রি পিস। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকতেছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি। আপনারা যদি হাতে পাওয়ার পর কোনো সমস্যা পান আবার রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা জমজম সুইচ গুলো পরেও অনেক আরাম, আপনারা বাসায় বাইরেও পরতে পারেন। এটা হচ্ছে জমজম সুইচের আরেকটা কালেকশন, এটা হচ্ছে গোলাপির উপরে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের পেজে নক করুন। আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সাতক্ষীরার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাতক্ষীরার বাইরে পঁচাত্তর টাকা। এই ছাড়টা কিন্তু শুধু আমরাই দিয়ে থাকছি, বাইরে কিন্তু পাবেন না। জমজম সুইচের একটা হচ্ছে আরেকটা, এটাও সাদার উপরে। এটাও একটা অনেক সুন্দর কালেকশন, এটা আপনার যে কোনো হচ্ছে অনুষ্ঠানে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের। কালার সব hundred percent colour guarantee, colour থাকবে, কালার নিয়ে আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই। পিওর সুতি। এটা হচ্ছে আরেকটা অসম্ভব সুন্দর। এটার ওড়নাটাও অনেক বড়, নামাজি ওড়না, পাঁচ হাতের। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এক কালারের প্যান্টের কাপড়। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার কাজটা অনেক গর্জিয়াস, ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে ভিতরে। এটা পাঁচ হাতি নামাজি ওড়না, যারা নামাজ পড়েন তাদের জন্য অনেক ভালো একটা ওড়না। এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে।
আপনারা যারা নিতে চান, সাতক্ষীরার ভিতরে কিন্তু সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরাই, আর সাতক্ষীরার বাইরে কিন্তু পঁচাত্তর টাকা অনলি। এটা কিন্তু সবাই দেয় না, আমরাই দিচ্ছি আমাদের পেজ থেকে। দেখেন, এটা হচ্ছে জামার গলার কাজটা, এটা হচ্ছে পাড়ের কাজ, এখান থেকে ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। এই যে জামাটা ডিজাইনটা পুরোটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর। এখানে চেক টাইপের কাজ করা আছে, সাদা কালো পাড়ে কাজ করা আছে। আর এটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। হাতার এখানে আবার ডিজাইন করা আছে, দুইটা দুই হাতের ডিজাইন করবেন। জামাটার ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা হচ্ছে এক কালারের উপরে, মানে এক প্রিন্ট, একই প্রিন্ট হবে ব্যাক পার্টটাই। অনেক সুন্দর গর্জিয়াস একটা জামা, পিওর সুতি, পরে আপনারা অনেক আরাম বোধ করবেন। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এক কালারের, আড়াই গজের কাপড়, আপনারা ইচ্ছা মতো সুন্দর ডিজাইন করে বানাতে পারবেন। এটা পিওর সুতি, কালার গ্যারান্টি দিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন আমাদের পেজ থেকে, আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আড়াই গজের আড়াই গজের প্যান্টের কাপড়। আপনারা আপনাদের পছন্দ অনুসারে প্যান্ট বানাতে পারবেন বা সালোয়ার বা তৈরি করে নিতে পারবেন। কাপড়টা থাকছে সফট পিওর সুতি। জমজম সিরিজের একটা হচ্ছে আরেকটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্ট, এই যে অনেক সুন্দর একটা কাজ করা আছে। এটা অনেক আনকমন আছে এই ড্রেসটা, আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনারা সব জায়গায় ক্যারি করতে পারবেন। এই ড্রেসটার কালারটাও অনেক সুন্দর আর ডিজিটাল এই প্রিন্টের কাজগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা জামার, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও সেম কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন যে ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা আপনারা অনায়াসে বানাতে পারবেন ডিজাইন করে। কালারটাও অনেক সুন্দর। এটার ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, যারা করা পুরো ওড়নায় কাজ করা আছে। এই যে শেষে এটা কিন্তু এই কাজটা পাচ্ছেন এক সাইডে পাবেন, ওড়নার এক সাইডে আসবে এই যে কাজটা। এই যে আড়াই গজের আড়াই গজ আড়াই হাত বহরের আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এই অফারটা কিন্তু তিন দিনের জন্য থাকছে, তিন দিন পরে কিন্তু এই অফারটা পাবেন না। সো যারা যারা নিতে চান খুব দ্রুতই আমাদের পেজে ইনবক্স করবেন। দেখ।